আসসালামু আলাইকুম। আজকের টপিকের নাম পারিবারিক বন্ধন। আসলে আপনারা কি খেয়াল করেছেন, দিনে দিনে আমাদের প্রত্যেকের যে পারিবারিক যে হৃদ্যতা, পারিবারিক বন্ধন অনেক শিথিল হয়ে গিয়েছে। আমাদের আত্মীয় স্বজন, ভাই বোন এবং বন্ধু বান্ধব, আমাদের আশপাশে যারা আছে, প্রত্যেকের সাথে আমাদের রিলেশনটা আস্তে আস্তে কিন্তু মানে অনেক সম্পর্কটা নষ্ট হয়ে যাচ্ছে। কারোর সাথে সম্পর্ক থাকছে না, আমরা কারো খোঁজখবর নিচ্ছি না। আমার ভাই কেমন আছে, একই বিল্ডিংয়ে আমরা থাকছি, একই ফ্ল্যাটে থাকছি, আমার ভাই কেমন আছে সেটা জানি না, আমার বোন কেমন আছে জানি না, আমার মা কেমন আছে, মায়ের খোঁজ নিতে পারি না, বাবার খোঁজ নিতে পারি না, আমার চাচার খোঁজ নেই না, আমার খালার খোঁজ নিই না। একই জায়গায় আমরা আছি, একই বিল্ডিংয়ে থাকছি, একই পরিবেশে থাকছি, একই মহল্লায় থাকছি, থাকার পরেও আমরা কারো খোঁজখবর নিতে পারছি না। কেন নিতে পারছি না জানেন? ছোট্ট একটা মোবাইলের কারণে। আমরা এতটাই মোবাইলের প্রতি অ্যাডিক্টেড হয়ে পড়েছি, সারাক্ষণ আমরা অফিস আদালত করি, 9টা-5টা অফিস করি, অফিস আদালত করি, বাসায় আসি, মোবাইল টিপি, মোবাইলের পিছনে আমাদের পুরোটা সময় চলে যায়। আমরা আমাদের আত্মীয় স্বজনের কোনো খোঁজখবর নিতে পারি না, কখনো বিপদে আপদে আত্মীয় স্বজনদের বাসায় যেতে পারি না, দাওয়াত খেতে যাই না, তারা কে কেমন আছে, কোথায় আছে, কী অবস্থা আছে, কারো কোনো খোঁজখবর নিতে পারি না। আমরা সারাক্ষণ মোবাইলের পিছনে সময় কাটাই। তো এইভাবে মোবাইলের পিছনে সময় না কাটিয়ে আমরা যদি অন্তত সপ্তাহের একটা দিনও যদি আমরা নিজেদের মতো করে আমরা যদি সিলেক্ট করে রাখি, সপ্তাহে অন্তত একদিন হলেও আমি আমার আত্মীয়র বাসায় যাব, আমার মামার বাসায় যাব, খালার বাসায় যাব, ভাইয়ের বাসায় যাব, বোনের বাসায় যাব। সপ্তাহে একটা দিন কি আমরা আমাদের আত্মীয় স্বজনের সাথে সময় কাটাতে পারি না? ইভেন আমরা একই ঘরের মধ্যে থাকছি, আমার সন্তান কী করছে, সন্তান কেমন আছে, সন্তানের খোঁজখবরটা আমরা নিতে পারছি না। আমরা আমাদের বেডরুমে বসে, ড্রয়িং রুমে বসে সারাক্ষণ মোবাইল টিপি, মোবাইল টিপি, মোবাইল টিপি, মোবাইল নিয়ে ব্যস্ত থাকি। সন্তানের খোঁজখবর নেওয়ার প্রয়োজন মনে করি না, সন্তানের সাথে একটু আলাদা সময় দেবো সেই সময়টা আমরা দিতে পারি না। সন্তানকে নিয়ে একটু আমরা কোনো রেস্টুরেন্টে যাবো, কোথাও ঘুরতে যাব, সন্তানের পেছনে আলাদা করে সময় দিতে পারি না, আত্মীয়র খোঁজখবর নেই না। আমরা সবসময় আমাদের নিজেদেরকে নিয়ে ব্যস্ত, আমরা আত্মকেন্দ্রিক হয়ে গেছি। আত্মকেন্দ্রিক হয়ে যাওয়ার কারণেই আমাদের এই পারিবারিক বন্ধনটা ডে বাই ডে শিথিল হয়ে যাচ্ছে। তো আমাদের প্রত্যেকেরই উচিত পারিবারিক বন্ধনটা মজবুত করা এবং আমাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যারা আছে, ছেলে মেয়ে আছে, ফুফু খালা আছে, ভাই বোন আছে, প্রত্যেকের সাথে খোঁজখবর নেওয়া। বিশেষ কিছু না অন্তত দিনে একবার হোক, দিনে একবার না হোক, সপ্তাহে একদিন অন্তত ফোন করে তাদের খোঁজখবর নেন, মাসে একদিন অন্তত বা 15 দিন পর মাসে একদিন তাদের বাসায় যান, তাদের সাথে একটু আড্ডা দেন, নিজেদের মতো করে সময় ব্যয় করেন। যদি আপনি সপ্তাহে একদিন বা মাসে একদিন বা 15 দিন পরেও যদি একটা দিন তাদের পিছনে ব্যয় করেন, তাতে করে কী হবে জানেন? আপনাদের পারিবারিক বন্ধনটা মজবুত হবে। তো সমাজে বেঁচে থাকতে হলে, সুস্থ সুন্দরভাবে বেঁচে থাকতে হলে অবশ্যই আমাদের উচিত হবে আমাদের পারিবারিক বন্ধনটা মজবুত করা এবং আমাদের আত্মীয় পরিজন যারা আছে তাদের সাথে তাদের খোঁজখবর নিয়ে তাদের সাথে আড্ডা দেওয়া, তাদের সাথে একটু হাই হ্যালো করা, তাদের সাথে একসাথে বসে একবেলা খাওয়া দাওয়া করা। তো এইভাবে তাদের সাথে আমাদের একটা বন্ডিং তৈরি করতে হবে। কিন্তু আমরা সেটা করছি না, আমরা সারাক্ষণ মোবাইল নিয়ে ব্যস্ত থাকছি। মোবাইল তো একটা যন্ত্র, কেন যন্ত্রের পেছনে আমরা এত সময় দেবো? চলুন আজ থেকে আমরা আমাদের পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যারা আছে, বাবা মা, ভাই বোন এবং প্রত্যেকের খোঁজখবর নেই এবং সবার সাথে একটা হৃদ্যতা তৈরি করি। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালাম।